তারেক,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদ মুবারক। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে রয়েছেন, আশা করি ঈদটা অনেক ভালো করে কাটিয়েছেন। আমি আজকে ঈদের দাওয়াত পেয়েছি, আমাকে পারভেজ ভাই দাওয়াত দিয়েছে। সো বাসা প্লাস হচ্ছে শোরুম, শোরুমে ঢুকার মানে বাসায় দাওয়াত খেলাম, আসলে দেখি কি কালেকশন আসছে, এসে পছন্দ হয়ে গেল। সো এই পছন্দ হওয়ার আরেকটা বিশেষ কারণ আছে, এই একদম নতুন গাড়ি, আমি যতগুলা ঈদের আগে আপনাদেরকে গাড়ি দেখিয়েছি, এই গাড়িটা কিন্তু নর্মালি কোনো শোরুমে পাইনি, একদম একদম লেটেস্ট মডেল। সো আমাদের সাথে পারভেজ ভাই রয়েছেন। পারভেজ ভাই, ঈদ মুবারক।
ঈদ মোবারক মেহেদী ভাই, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
আপনি ঈদের ডাক দিলেন, আপনার ওইটা হচ্ছে পারভেজ ভাইয়ের বাসা, এইটা হচ্ছে বাসা, আর এই বাসাটাকে উনি শোরুম বানিয়েছেন।
জি ভাই,
পারভেজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আজকে খুব মজার মজার জিনিস খাওয়ালেন আমাদেরকে।
জি এটা ভাইয়া খাওয়াবো ভাই তো।
সো ভাইয়া আপনার এখানে আমি পছন্দ হয়ে গেছে, আমার মানে ম্যাক্সিমাম গাড়ি পছন্দ, বাট আপনার এখানে আমি যতগুলা লাইভ করলাম, যতগুলা ঢাকা শহরের শোরুমে, এত লেটেস্ট গাড়ি আমি পাই নাই, বিশেষ করে এই গাড়িটা,
জি, 21-এর গাড়ি ভাইয়া অ্যাকচুয়ালি নতুন শোরুমও খুব কম, 10টা শোরুমে গেলে একটা শোরুমে পাওয়া যায়।
মানে 21-এর গাড়ি, তাও রেড ওয়াইন কালার,
জি, মানে কালার হট, গাড়ি হট, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি। আমি খুবই মানে অবাক, আর বিশেষ করে গাড়িটা আমি দেখছি খুবই পছন্দ হয়েছে। সো এভরিওয়ান যে যেখান থেকে দেখছেন আজকের এই লাইভটি, ঈদের মধ্যে যারা ফ্রি রয়েছেন লাইভটা একটু শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনার ঈদটা কেমন গেল।
হ্যাঁ,
চলেন আজকে আমি আপনাদেরকে পারভেজ ভাইয়ের TA auto, যেটা হচ্ছে মোহাম্মদপুরে কাদেরাবাদ হাউজিং এ, আপনার যদি মকবুল হোসেন কলেজের পেছনটা সাইডে হচ্ছে ভাইয়ের বাসা প্লাস শোরুম।
কাদেরাবাদ হাউজিং এ
আপনাকে এটাকে শোরুম বললেও ভুল হবে, বাসা বললেও আপনার ভুল হবে।
ভুল হবে
এখন এটাকে আপনি কি ধরবেন? দাওয়াত আমার দিক থেকে না পারভেজ ভাই, আপনি আমার অডিয়েন্সদেরকে একটু দাওয়াত দিয়ে দেন, যারা যারা
ভাই। ঈদের মধ্যে যারা ফিরে আসেন অবশ্যই আমার এখানে আসেন, একটু চা খাবেন। এবং আমি যে পাঁচটা আমার শোরুমে পাঁচটা গাড়ি আছে, চারটাই প্রিমিও, একটা এলিয়ন। হ্যাঁ, চারটা প্রিমিও, একটা এলিয়ন এবং পাঁচটাই তেলের গাড়ি।
চারটা প্রিমিয়াম একটা এলিয়ন, পাঁচটাই তেলের গাড়ি।
জি জি, আমি সিএনজি গাড়ি খুব কম কিনি, কেননা তেলের গাড়িগুলো লিমিটেড ইউজ হয়, গাড়িগুলো খুব ভালো থাকে। আর যেহেতু আমার নিজের বাড়িতে আমি গাড়ি বিক্রি করব, সো খারাপ গাড়ি বিক্রি করার প্রশ্নই ওঠে না।
আচ্ছা
এই জন্য আমি চেষ্টা করি।
আচ্ছা, আপনাদেরকে দেখাই, এইটা হচ্ছে পারভেজের বাসা, এই পুরোটা হচ্ছে পারভেজের বাসা, এই পুরোটা বাসা। আর এইটা হচ্ছে উনি বাসা প্লাস হচ্ছে উনি পার্কিং এ গাড়ি রেখেছেন, ওটাকে মিনি শোরুম বানিয়ে রেখেছেন।
জি জি জি
পারভেজ ভাই চলেন আমরা একটু শুরু করা যাক যে কি কি গাড়ি রয়েছে আজকে একটু দেখা যাক।
জি জি, গাড়িগুলো হলো যেমন এই যে এটা আগে এখান থেকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো 16-র প্রিমিও, 16-র নিউ হিসেব 18-তে রেজিস্ট্রেশন।
16-র প্রিমিয়াম, 18 তো হচ্ছে রেজিস্ট্রেশন,
জি, এটা হলো ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। হ্যাঁ, শুধুমাত্র সিটটা পাওয়ার নেই, না হলে সবকিছু আছে, আমি দেখিয়ে দিব।
ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। সো এভরিওয়ান যারা দেখেন আমি ভিতরে দেখাই ভিতরে আপনাদেরকে। সো আপনারা যারা ঈদের পরে গাড়ি কিনতে চাচ্ছেন, কেউ আবার দেশে রয়েছেন, দেশের বাইরে রয়েছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে একটু একটু হলে দেখে যেতে পারেন। পারভেজ ভাইয়ের এই শোরুমটাতে পাঁচটা গাড়ি রয়েছে, পাঁচটা গাড়ি কম্পেয়ার যদি করেন কোনোটা কোনোটাকে ফালাতে পারবেন না, পাঁচটাই হচ্ছে বেস্ট।
ভাইয়া এইটা ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমোটে খুলবে। হ্যাঁ,
ব্যাটগুলো হচ্ছে রিমোট, আমি একটু দেখাই আপনাদেরকে।
এই যে রিমোটে খুললো, যেগুলো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে ওগুলো রিমোটে খুলবে না।
দেখেন
এই যে কর্নার গুলো দেখবেন একেবারে নতুনের মতো, মানে নতুন যা থাকে সে প্রতিটা গ্লাস অরিজিনাল, মানে পাঁচটা।
এইটা হচ্ছে অরিজিনাল তেল, একটু আমাকে দেখাবেন?
জি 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 জি, আমার পাঁচটা গাড়িতে একটা গ্লাস 2 নাম্বার দেখাতে পারলে আমি 2 লক্ষ টাকা ইনশাল্লাহ পুরস্কার দিব। এগুলো অরিজিনাল কালার, এই জন্য কালার করা হয় না। এই যে এখানে একটু কালার উঠছে এই ম্যাটের গসে, বাট অরিজিনাল দেখে ধরা হয় নাই।
এইটা অরিজিনাল কালার রয়েছে।
জি জি জি, একেবারে যে জাপানে টুলস টুলস যেভাবে থাকে ওইভাবেই আছে।
আচ্ছা, সো এভরিওয়ান যে যেখান থেকে রয়েছেন আজকের এই লাইভটা একটু শেয়ার করবেন। ঈদে ঘুরতে এসে পারভেজ ভাই শোরুমে গাড়ি পছন্দ হয়ে গেছে, মানে পাঁচটা গাড়ির মধ্যে বিশেষ করে আপনাকে যদি আপনি কম্পেয়ার করেন পাঁচটা পাঁচটা is the best. So এই প্রিমিয়াম মডেলটা কত জানি ভাই এটা
মডেল 2016। ভাই এই যে জাপানি স্টিকারগুলো, এই মনোগ্রামগুলো একটু দেখা দিব।
আমি আপনাদেরকে দেখাই। এইটা হচ্ছে 16-র মডেল।
বডি সেন্সর,
এইটা দেখেন বডি সেন্সর রয়েছে এই জায়গাটায়,
বডি সেন্সর, এই যে ইমার্জেন্সি ব্রেক,
ইমার্জেন্সি ব্রেক রয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে emergency brake sensor,
original গ্লাসটা আমি দেখতে পাচ্ছি একদম অরিজিনালটাই রয়েছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে।
প্রতিটা গ্লাস অরিজিনাল,
এবং চাকাগুলোর যদি আপনি কন্ডিশন যদি দেখেন, চাকাগুলো কিন্তু ফ্রেশ একটি কন্ডিশন রয়েছে। আমরা যদি একটু ইঞ্জিন কন্ডিশনটাকে যদি দেখা যায় কি অবস্থা রয়েছে, একেবারেই নতুন কন্ডিশন রয়েছে।
একেবারে নতুনের মতো, না দেখা যাওয়ার কিছুই আছে না।
সো এভরিওয়ান যে যেখান থেকে রয়েছেন আজকের এই লাইভটা একটু শেয়ার করবেন। যদি গাড়ি কোনো পছন্দ হয়, ঈদের পরে আপনি যদি কিনতে চাচ্ছেন চলে আসতে পারেন TA auto, যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। সো আমরা একটু ইঞ্জিন কন্ডিশন দেখি। 2016-র প্রিমিও যারা গাড়ি খুঁজছিলেন, একটু ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছিলেন, এটা দেখতে পারেন। পারভেজ ভাই, আজকের এই ঈদের দিনে যদি কেউ চায় যে ঈদের পরে এসে আপনার গাড়িটা টেস্ট করে নিতে চায়, কম্পিউটার টেস্ট করতে চায়, ইজিলি করতে পারবে?
জি জি জি, ও অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
অবশ্যই পারবে।
জি জি জি,
ওকে, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যেটা হচ্ছে এই কালারগুলো অরিজিনাল রয়েছে,
এই যে কালারগুলো অরিজিনাল, হ্যাঁ 100% সবকিছু অরিজিনাল, এই জন্য এগুলো করা হয়নি।
এগুলা এই জন্য করা হয়নি অরিজিনাল। দেখেন স্টিকার কিন্তু দেখতে পাচ্ছি অরিজিনালটাই রয়েছে। তো ভাইয়া এইটা হচ্ছে প্রিমিও 2016-র মডেল, 16 নিউ শেপ।
জি, 16 নিউ শেপ, হ্যাঁ 16 নিউ শেপ, 18-তে ভাইয়া, 100% up to date.
আর রেজিস্ট্রেশন কত জানি বললেন এটার? পেপারস আপলোড কেমন পাওয়া যাবে? Upload রয়েছে। সো এইটার আজকে বাজার মূল্য কি যাচ্ছেন?
জি জি, এটা ভাইয়া 30,90,000।
30,90,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই প্রিমিও গাড়িটি। সো যারা প্রিমিও গাড়ি খুঁজছিলেন এটা কিন্তু দেখতে পারেন। সো এরপরে আপনি লোড আপনাদেরকে আরেকটা প্রিমিয়াম গাড়ি দেখাই, একবারেই হচ্ছে লেটেস্ট। এইটা আপনি যদি নতুন গাড়ি যারা কেনার চিন্তা ভাবনা করেছেন তাদেরকে বলবো আপনারা একবার হলেও এই গাড়ি কিন্তু দেখতে পারেন। এইটার মডেলটা কত ভাইয়া?
2021 ভাইয়া।
21 মডেল, রেজিস্ট্রেশন 21-এর মডেল, 21-এ হচ্ছে রেস, জাপান থেকে একবারে ব্র্যান্ড নিউ আসে, তার মধ্যে জিরো মাইলেজের গাড়িটা কিন্তু আসছে।
জি, 21-এর শেষে, ব্র্যান্ড নিউ আসছে এটা জাপান থেকে। জি জি, জিরো মাইলেজের গাড়ি,
সো এইটা কিন্তু দেখতে পারেন 47 সিরিয়াল, তার মানে হচ্ছে মিরপুর বিআরটিতে গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে।
রেজিস্ট্রেশন করা,
আমরা যদি গাড়িটার একটু আপনাদেরকে গ্লাসটা যদি একটু দেখাই, গ্লাসটা কি কন্ডিশন রয়েছে। আর এই গাড়ির নতুন কিছু বর্ণনা দেওয়ার কিছুই নেই, দেখতে পাচ্ছেন গ্লাসটা অরিজিনালটাই রয়েছে।
ফুল লোডেড গাড়ি।
ফুল লোডের গাড়ি, এফইএক্স প্যাকেজ এটি। সো আপনারা যদি যারা ঈদের পরে গাড়ি কিনতে চাচ্ছেন এইটা কিন্তু দেখতে পারেন। 21-এর মডেল, 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন করা। আমরা যদি গাড়িটির ভিতরে যদি একটু কন্ডিশন যদি একটু দেখি,
জি, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সিটটা পাওয়ার,
সিটটা পাওয়ার রয়েছে এবং আইডিয়াল স্টপ রয়েছে, দেখতে পাচ্ছেন।
আইডিয়াল স্টপ,
অ্যান্ড্রয়েড মনিটর কিন্তু লাগানো রয়েছে এবং Cruise control, seat cover কিন্তু চমৎকার।
push control.
সো আপনারা যারা এই গাড়িগুলি খুঁজছিলেন, একদম লেটেস্ট মডেল, নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করেছেন, আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি এই 21-এর প্রিমিও, 21-এ হচ্ছে রেজিস্ট্রেশন, এই গাড়িটি কিন্তু দেখতে পারেন। আমি আপনাদেরকে চাকাগুলো দেখাই দিই কি কন্ডিশন রয়েছে। দেখেন এটার বিটগুলো একটু খেয়াল করে দেখেন, বিটগুলো দেখতে পাচ্ছি ফ্রেশই রয়েছে। সো ঈদের মধ্যে ঘুরতে এসে গাড়িটা পছন্দ হয়ে গেল।
ভাইয়া আমার প্রতিটা গাড়ি কিন্তু ব্যাগডালা রিমোটে খুলবে, হ্যাঁ, যেহেতু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, রিমোটে না খুললে আমি গাড়ি কিনি না।
আচ্ছা আচ্ছা, দেখেন নাম্বার প্লেট মনে হয় মাত্র কয়েকদিন আগে পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই নাম্বার প্লেটটা মাত্র কয়েকদিন আগে পেয়েছে, এই জন্য
প্লেটটাও রয়ে গেছে,
আগের প্লেটটা রয়েছে। এই প্লেটটা হচ্ছে রেজিস্ট্রেশন করার সময় শোরুম থেকে দেওয়া হয়, তারপরে হচ্ছে এই নাম্বার প্লেটটা হচ্ছে নাম পাওয়ার পরে দেখতে পাচ্ছেন। সো এটা যদি আমি আপনাদেরকে গাড়িটার পেছন সাইডে যদি দেখাই, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু পাবেন না কিংবা ড্যামেজ হিস্টোরি পাবেন না। চাইলে কিন্তু আপনারা আপনাদের মতো কিন্তু কম্পিউটার অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারেন।
প্রশ্নই ওঠে না।
সো গাড়িটি যদি আমি আপনাদেরকে সামনের কন্ডিশন যদি আরেকবার দেখাই পারবো, এইটার একটু ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাবেন কি কন্ডিশন রয়েছে।
এটা দেখাবো, বাট দেখানোর কিছুই নেই।
তো দেখানোর কিছু নেই, তারপর আপনাদেরকে বলি, এই যারা 21-এর প্রিমিয়াম গাড়ি খুঁজছিলেন অবশ্যই আজকের এই লাইভটার মধ্যে যদি পেয়ে গিয়েছি, আপনার যদি পছন্দ হয়ে থাকে, সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন TA অটোমোবাইলসে। সো দেখতে পাচ্ছেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাবেন না, আপনারা কিন্তু চাইলে আপনাদের মতো কিন্তু চেক করে নিতে পারেন।
মেহেদী ভাই সোজা কথা, একজন যদি একটা 21-এর নতুন গাড়ি মার্কেটে কিনতে যায়, উনি আমার মতে শুধু একবার আমার এই গাড়িটা এক নজর দেখে যাবে।
এক শুধু দেখে যাবে
হ্যাঁ, উনি 48,000 টাকা দিয়ে, 48 লাখ দিয়ে নতুন না নিয়ে আমার এটা অনেকগুলো টাকা সেভ পাবে, শুধু এক নজর দেখে তারপরে নতুন কিনতে যাবে।
অন। আচ্ছা, সো পরাশ ভাই, আপনি যেহেতু বললেন অনেকগুলো টাকা সেভ হবে, সেই ক্ষেত্রে এই গাড়িটির আজকে বাজার মূল্য কি চাচ্ছেন?
জি ভাইয়া, জি জি, আমি এটা ভাইয়া মোটামুটি কমিয়ে দিব ইনশাল্লাহ। এটা 40,90,000 টাকা রাখবো, 90,000।
40,90,000 টাকা। এটা তো আস্কিং প্রাইস, এটা তো ফিক্সড প্রাইস না, কিছুটা অনার করবেন।
কিছুটা অনার করবো আসলে। জি
সো এরপরে গাড়ি আমরা চলে যাচ্ছি।
জি
এরপরে দেখতে পাচ্ছি আরেকটা প্রিমিও রয়েছে। আপনার কাছে তো প্রিমিয়র ছড়াছড়ি, মানে একটা শোরুমে চারটা প্রিমিও গাড়ি, এটা অবাক করার মতো।
জি জি জি, আমার ম্যাক্সিমাম প্রিমিয়াম। তারপরে ছোট শোরুম, আমার যদি 20টা গাড়ি ঢুকতো ওর মধ্যে আমার 18টাই ইনশাল্লাহ প্রিমিয়াম থাকতো।
আপনার পার্কিং আর কয়টা গাড়ি রয়েছে?
আমার এখানে টোটাল 60টা গাড়ি ঢুকে, এখন 5টা আছে আপাতত।
আচ্ছা, সো আমরা দেখি এইটা কত মডেলের ভাইয়া?
এটা ভাইয়া 2009 মডেল, 9-এর মডেল, 14তে রেজিস্ট্রেশন, অলমোস্ট ফ্রেশ কন্ডিশন, মানে একটা গ্লাস, 5টা গাড়িতে একটা গ্লাস যদি 2 নাম্বার দেখানো যায়, সাথে সাথে আমি 2 লক্ষ টাকা পুরস্কার দিব।
2009-এর মডেল। যদি কেউ আপনারা এই পাঁচটা গাড়ির মধ্যে যদি গ্লাসটা যদি চেঞ্জ করা রয়েছে কিনা এটা যদি প্রমাণ করতে পারেন, 2 লাখ টাকা ইনস্ট্যান্ট কিন্তু আপনারা পাবেন।
যেহেতু এই ভিডিও তো এখান থেকে উড়ে যাবে না, ভিডিও এটা একটা ডকুমেন্ট, যে কোনো একটা সাইডের গ্লাস 2 নাম্বার হলো আমি 2 লাখ টাকা পুরস্কার দিব।
না জি, ডেফিনেটলি সাইডের গ্লাসও যদি 2 নম্বর হয়।
জি,
সো এভরিওয়ান শুনতেই পাচ্ছেন। সো আমরা একটু গাড়িটার একটু ভিতরের কন্ডিশন দেখি। 37 সিরিয়াল, তার মধ্যে মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা হয়েছে।
14তে রেজিস্ট্রেশন,
মডেলটা কত জানি বললেন ভাই এটার?
2009 মডেল, 14তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 14তে হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা যদি
25টার গাড়ি, সেন্সর, ফিঙ্গার সেন্সর,
আচ্ছা আমরা একটু ভিতরে দেখি। সো এভরিওয়ান দেখেন, পুশ স্টার্ট, ব্ল্যাক ইন্টেরিয়র, এবং কি এইটার সিট কভার কোনো ব্যবহার করা নেই, অরিজিনাল সিটটা রয়েছে, ছেঁড়া ফাড়া রয়েছে কিনা নিজের চোখে কিন্তু দেখতে পারবেন।
খুব ফ্রেশ, কোথাও কোনো স্পট নেই।
আর গাড়িতে ডেকোরেশন যদি চান আপনি আপনার মতো কিন্তু করে নিতে পারেন। আমরা যদি পেছনে যদি দেখাই, প্যাডগুলো দেখেন, প্যাডগুলো দেখতে পাচ্ছেন, প্যাডগুলোও কিন্তু ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছি আমি। আপনি চাইলে আপনার টেকনিশিয়ান নিয়ে যদি গাড়িটা দেখতে চান তাহলে অবশ্যই দেখতে পারেন। আমরা যদি গাড়িটার পেছনটা যদি একটু দেখাই, এইটাও তেলের গাড়ি, পারভেজ ভাইয়ের কাছে যা রয়েছে সব।
এবং তেলের গাড়ি, সবগুলা তেলের গাড়ি, এবং এই যে সবগুলা এই যে মেহেদী ভাই রিমোটে খুলবে, না হলে আমি গাড়ি কিনি না।
আচ্ছা, এইটাও রিমোটে খুলবে।
হ্যাঁ, এই যে রিমোটে খুললো।
সো দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু রিমোটে অলরেডি খুলছে।
এবং ভিতরটা দেখেন কত পরিষ্কার,
আমি যদি একটু ভিতরে কন্ডিশন যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন
একেবারে পরিষ্কার কন্ডিশন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি প্রমাণ করতে পারেন সেটা কিন্তু আপনাদেরকে একটা পুরস্কার দেওয়া হবে।
জাপানিজ পুরস্কার দেয়া হবে।
পারভেজ ভাই, আপনি তো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি রাখেন না,
জি ভাইয়া, প্রশ্ন ওঠে না ভাইয়া, নিজের বাড়ি থেকে এটা রাখা সম্ভব?
আপনার নিজের বাড়ি নিজের শোরুম, আপনি নিজের বাড়িটাকে শোরুম বানিয়েছেন, মিনি শোরুম যাকে বলে।
জি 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 জি
প্রাইসটাও আপনি যেটা চাচ্ছেন, আপনি তো অনেক ফ্রেশ ফ্রেশ গাড়ি উঠিয়েছেন।
জি জি,
সো এই গাড়িটির মডেলটা বললেন 2009-এর মডেল,
2009 মডেল, 14তে রেজিস্ট্রেশন।
14তে হচ্ছে রেজিস্ট্রেশন।
এবং এটা নিয়ে কিছুই লাগাতে হবে না, বাম্পার টাম্পার সবকিছু লাগানো আছে, শুধু নিবে আর চালাবে।
আচ্ছা, এটার আমাকে একটু ইঞ্জিন কন্ডিশন দেখাবেন কি অবস্থা রয়েছে। সো এভরিওয়ান যারা প্রিমিও গাড়ি কেনার চিন্তা ভাবনা করেছেন তারা কিন্তু আজকের এই লাইভে দেখতে পারেন।
100 তেলের গাড়ি।
চারটি কিন্তু প্রিমিয়াম গাড়ি রয়েছে একসাথে। এই দেখেন, এইখানে আমি দেখলাম 16-র মডেল, 21-এর মডেল, 9-এর মডেল। সো এরপরে পারভেজ ভাই, এইটা কত মডেল?
ওটা 12 মডেল, ওটা দেখাচ্ছি আগে, এটা দেখেন ইঞ্জিনটা।
ওইটা হচ্ছে 12-র মডেল।
জি
সো 9-এর মডেল গাড়ি যারা খুঁজছিলেন ফ্রেশ কন্ডিশনের, এইটা দেখতে পারেন।
দেখেন এগুলা কালার এখনো অরিজিনাল, এই জন্য একটু উঠানো করি নাই, মানে খুঁটি টুটি যেখানে যা আছে একেবারে এক্সপার্ট এনে দেখাবে, প্রয়োজনে না বানিয়ে নিয়ে চেক করাবে, কোনো সমস্যা নেই।
শুনতে পাচ্ছেন, আপনারা চাইলে নাভানার থেকে কিন্তু চেক করে নিতে পারেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা, বা গাড়িতে কোনো প্রবলেম রয়েছে কিনা, গিয়ার বক্স ঠিক রয়েছে কিনা, এটা অরিজিনাল তেলে চলেছে কিনা, যে কোনো জিনিস আপনার যদি একটু ডাউট মনে হয় আপনি কিন্তু ইজিলি কিন্তু চেক করে নিতে পারেন।
এই যে জাপানি স্টিকার গুলো আছে, সব কিছু হ্যাঁ চেক করে নিতে পারবেন।
সো সাজু ভাই লিখেছেন দেশি ঈদ মোবারক, আপনাকে ঈদ মোবারক। সো পারভেজ ভাই, আজকে এই ঈদের দিনে, আজকে ঈদের তৃতীয় দিন, আমার যে ভাইরা দেখছে তাদের জন্য আজকের এই গেটের প্রাইসটা কি রাখবেন?
এটার প্রাইসটা ভাইয়া 21,40,000 টাকা, 21,40,000 টাকা।
কত? 21,40,000 টাকা। সো চলেন আমরা পরের গাড়িতে চলে যাই।
জি
সো এরপরে দেখতে পাচ্ছি এটা আরেকটা প্রিমিও, এটা কত মডেল?
12, এটা 12 মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়র, স্টারিং,
12-র মডেল, 14-তে রেজিস্ট্রেশন। আমি আবার আরেকবার বলি, দেখেন একটা শোরুমে চারটা প্রিমিয়াম পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2016-র মডেল, এরপর হচ্ছে 21-এর মডেল, এরপর হচ্ছে 9-এর মডেল, এরপর হচ্ছে 12-র মডেল।
আরেকটা 12 রেলিয়ন আছে পিছনে।
আচ্ছা, 12-র এলিয়ন রয়েছে। সো আপনারা যারা এলিয়ন প্রিমিয়াম গাড়ি কিনতে চাচ্ছেন আজকের এই লাইভটা আপনারা দেখেন, যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে, TA autos, এটা হচ্ছে পারভেজ ভাই শোরুম, এটা হচ্ছে ওনার বাসা। এই পুরোটা ওখান থেকে শুরু করে এই পর্যন্ত ওটা হচ্ছে ওনার বাসা। এই বাসাটাকে উনি একটি ছোট শোরুম বানিয়েছেন, কারণ পারভেজ ভাই এই লাইনে হচ্ছে অনেক পুরাতন একজন ব্যবসায়ী। ভাই, আপনার গাড়ির বিজনেস এইজ কত বছর হয়েছে?
আপনি তো আমাকে দেখতেছেন প্রায় 17 বছর যাবত, প্রায় 21-22 বছর হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 21-22 বছর।
জি
আপনার এর আগে এই পার্কিং, মানে এই শোরুমটা দেওয়ার আগে আপনার কোথায় কোথায় গাড়ি ছিল?
এটা কারণ বাজারে ছিল, তেজগাঁতে আমার ভাই ব্রাদার শোরুম আছে, ওদের সাথে একসাথে ব্যবসা করছি।
আচ্ছা, এখন আপনি নিজের বাসায় একটা মিনি শোরুম দিয়ে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এখনো ওদের সাথে আছে, বাট জায়গা হয় না দেখে আমি এখানে করা আর কি।
আচ্ছা, বাকি গাড়িগুলো এখানে রয়েছে।
জি জি জি
আচ্ছা, আমরা দেখছি 2012-র প্রিমিও, এটা রেজিস্ট্রেশন কত সালে?
2014-তে, ভিতরে beige interior, steering push control.
আচ্ছা, আমরা যদি দেখি 37 সিরিয়াল, মিরপুর বিআরটিতে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালারের তিনটা প্রিমিও আপনার কাছে রয়েছে।
জি জি জি
সো একটু যদি ভিতরের কন্ডিশন যদি দেখাই, এইটাও কি রিমোটে খুলে?
খুবই ফ্রেশ, অবশ্যই খুলবে, রিমোটে না খুললে আমি গাড়ি কিনি না।
ওকে, শুনতেই পাচ্ছেন, রিমোট সিস্টেম না হলে পারভেজ ভাই কিন্তু গাড়ি কিনে না। ভিতরে এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট এবং কি টিভি ব্যাক ক্যামেরা যা দেখতে পাচ্ছেন অরিজিনালটাই রয়েছে। আমরা যদি গাড়িটার একটু যদি পেছনের কন্ডিশন যদি আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন পেছনের প্যাডটা যদি আপনারা দেখেন, গাড়ি পছন্দ হওয়ার মতো গাড়ি। আমি আজকে ঈদে ঘুরতে এসেছি, আর চিন্তা করলাম যে গাড়িগুলো আমার একটু পছন্দ হয়েছে। আপনারা যেহেতু ফ্রেশ কন্ডিশনের গাড়ি সবসময় খুঁজেন যারা, তাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে কিন্তু আজকে চলে আসলাম TA automobiles. এটা হচ্ছে মোহাম্মদপুর কাটাসুর, যদি মকবুল হোসেন কলেজের পেছন সাইডে। এটা হচ্ছে ভাই, এটা কয় নাম্বার গলি?
2 নাম্বার, এটা হলো 2 নাম্বার সি ব্লক, কাদেরাবাদ হাউজিং, 2 নাম্বার সি ব্লক, 25 নাম্বার বাড়ি।
আচ্ছা, সো এটা একটু ব্যাকডালা খোলা যাবে?
ব্যাগ ডালাটা এই যে দেখেন, এই যে রিমোটটা দেখেন, এই যে খুলে যাবে।
এইটাও রিমোটে খুলছে, দেখতে পাচ্ছেন।
জি, সব প্রতিটা খুলবে রিমোটে ইনশাল্লাহ, প্রতিটা।
সো এইটাও তেলের গাড়ি। ভাই আপনার কাছে সিএনজি গাড়ি নাই?
না, আমি সিএনজি কিনি না ভাইয়া, দিকদারি হয়।
আচ্ছা, আপনার কাছে সবগুলো সিএনজি গাড়ি, মানে সরি তেলের গাড়ি সব, সিএনজি গাড়ি কোনো আপনি কিনেন না?
সব তেলের গাড়ি ভাইয়া, তেলের গাড়ি। জি জি, না খুব মানে অ্যাভয়েড করে কিনি, একেবারে ফ্রেশ হলে কিনি, না হলে কিনি না।
আচ্ছা, ঈদ মোবারক ফ্রম নোয়াখালী থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, ঈদ মোবারক আপনাকে।
কোনাগুলো দেখেন একেবারে as it is 100% original.
দেখেন, যদি আপনাদের গাড়িটার কারোর যদি 12 মডেলের প্রিমিও দরকার হয় অবশ্যই এটা আপনারা দেখতে পারেন। আর আপনার
প্যাডগুলো দেখেন ভাই একেবারে ফ্রেশ ইনশাল্লাহ, মানে একেবারেই ফ্রেশ।
এই দেখেন প্যাডগুলো দেখেন, পারভেজ ভাই বারবার কেন বলছে আপনাদেরকে, কারণ আপনারা যেন ভালো গাড়ি কিনতে পারেন আর উনি যেন আপনাদেরকে ভালো গাড়ি দিতে পারে, সেই চেষ্টা কিন্তু উনি বারবার করে।
জি জি, দিতে পারি ইনশাল্লাহ। আমার থেকে একজন একটা গাড়ি নিলে ওনার আত্মীয় স্বজন অবশ্যই আমার থেকে গাড়ি নিবে।
আচ্ছা, আমাকে একটা এটার একটু ইঞ্জিন কন্ডিশন যদি দেখান। সো এই মুহূর্তে যারা রয়েছেন দেশ কিংবা দেশের বাইরে থেকে, আপনারা যারা লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করবেন, কে কোথায় রয়েছেন, ঈদটা কোথায় পালন করেছেন একটু কমেন্ট করে জানান। সো এইটা একটু দেখি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে 12-র প্রিমিও, যারা কিনতে চাচ্ছেন এটা দেখতে পারেন।
সব কিছু অরিজিনাল কালার, আমি এগুলো কালার করা গুলো কিনি নেই।
সবকিছু অরিজিনাল কালারটাই রয়েছে, জাপানি কালার স্টিকার দেখতে পাচ্ছি।
জাপানি স্টিকার টিস্টিকার সব আছে, এই হেডলাইটে জাপানি স্টিকার সব কিছু আছে, সব অরিজিনাল।
আচ্ছা, এইগুলো অরিজিনাল রয়েছে। সো এভরিওয়ান, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি আপনারা কিন্তু দেখতে পারেন। পারস ভাই, আজকের এই প্রিমিওটার প্রাইসটা কি চাচ্ছেন?
জি, এটার প্রাইসটা ভাইয়া 24,40,000 টাকা,
24,40,000 টাকা দাম চাচ্ছেন, ফিক্সড প্রাইস না, এটাও কিন্তু অনার করা যাবে।
কিছুটা অনার করা যাবে। জি,
আচ্ছা চলেন আমরা সর্বশেষ গাড়িটা দেখি, এলিয়ন গাড়িটা দেখি।
এলিয়ন গাড়িটা দেখাবো ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে মেহেদি ভাইয়া।
আচ্ছা আপনি এদিক থেকে যান, আমি এই পাশ থেকে একটু দেখাই যাই।
জি,
তো দেখেন এখানে কিন্তু একটা এলিয়ন গাড়ি রয়েছে। আর আপনারা যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছিলেন ওখান থেকে একটু আপনাদেরকে আরেকবার একটু আপডেট দিয়ে দিই। ওটা হচ্ছে 12-র প্রিমিও, এরপর হচ্ছে 9-এর প্রিমিও, এরপর রয়েছে 21-এর প্রিমিও অ্যান্ড রয়েছে 16-র প্রিমিও। সো যারা প্রিমিও গাড়ি কিনতে যাচ্ছেন এগুলো দেখতে পারেন। যারা এলিয়ন গাড়ি খুঁজছেন তাদের জন্য এই মুহূর্তে যে গাড়িটি দেখাচ্ছি এইটা হচ্ছে Allion white pearl colour, দেখতে পাচ্ছেন।
white pearl colour, projection, original projection headlight, কখনো বব করা হয়নি না, 100% অরিজিনাল অবস্থাতে আছে।
আচ্ছা, কখনো বব করা হয়নি। আচ্ছা, 100% অরিজিনাল রয়েছে। আমরা কালারটা দেখতে পাচ্ছেন। আমরা যদি গাড়িটা একটু ভিতর কন্ডিশন যদি দেখি কি কন্ডিশন রয়েছে।
25টা একেবারে ফ্রেশ অবস্থাতে আছে।
আচ্ছা
সিটগুলো দেখেন ব্যবহার হয়েছে কিনা বোঝাই যায় না।
দেখতেই পাচ্ছেন।
এটা শুধু স্কুল ডিউটি করেছে, পিছনে সিটে বাম সাইডের সিটে শুধু বসা হয়েছে, আর না হলে সিটে বসেই নেই।
সো দেখতেই পাচ্ছেন এভরিওয়ান, যে যেখান থেকে রয়েছেন একটু কমেন্ট করে জানান গাড়িটি পছন্দ হয় কিনা। এইটাও কি, আচ্ছা এটা স্পেস কম, এটা খোলা কি,
100% রিমোটে খুলবে মেহেদি ভাই।
এটাও 100% রিমোটে খুলবে।
হ্যাঁ হ্যাঁ, না খুললে তো আমি কিনি না, আগেই বললাম। এই যে রিমোট,
এই যে রিমোট দেখি, দেখেন
রিমোটে খুলতেই হবে।
সো এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমি যাকে বলা হয় যে দশের লাঠি একের বোঝা, পারভেজ ভাই থাকলে গাড়ি কেনা অনেক সোজা। তার মানে হচ্ছে এইখান থেকে গাড়ি কিনলে আপনি ইজিলি ভালো গাড়ি কিনতে পারবেন, এটার নিশ্চয়তা কিন্তু ডেফিনেটলি আমি দিতে পারি।
মাশাআল্লাহ।
কারণ আপনারা চাইলে এই গাড়িগুলা আপনার কম্পিউটার টেস্ট করে নিতে পারবেন। এখানে যে কয়টা পাঁচটা গাড়ি রয়েছে, পাঁচটার যে কোনো গাড়ি আপনি কম্পিউটার টেস্ট করে অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারেন। যদি আপনার টেকনিশিয়ান থাকে সেটাতেও চেক করতে পারেন, আপনার যদি পরিচিত যে কোনো অ্যানালাইজ সেন্টারে আপনি নিয়ে চেক করতে পারবেন। পারভেজ ভাই, সো এইটা হচ্ছে মডেলটা কত জানি বললেন?
জি ভাই, এটার মডেল 2012, রেজিস্ট্রেশন 2015 শেষে।
12-র মডেল, 15 শেষের দিকে হচ্ছে রেজিস্ট্রেশন। সো এলিয়ন যারা গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই এটা কিন্তু দেখতে পারেন। আপনাদেরকে দেখাই, যদি পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটি রয়েছে TA auto, এই শোরুমটার নাম দিয়েছেন পারভেজ ভাই। ভাই TA অটোর মিনিংটা একটু বলবেন?
টিতে তুষার, এতে আলিফ আব্দুল্লাহ,
এ তুষারকে আর আলিফকে, তিনজনই আপনার ছেলে।
তিনজনই ছেলে। জি
সো দেখতে পাচ্ছেন তিনজনের ছেলের নামই দিয়ে রেখেছেন TA autos. তো এটা হচ্ছে পারভেজ ভাই শোরুম প্লাস বাসা, আপনি শোরুম বলতে পারবেন না।
জি, বাসা শোরুম দুটাই।
আর
আপনি দেখেন ভাইয়া, মানে ইঞ্জিনটার চেহারা দেখেন, মানে এতটাই ফ্রেশ, প্রতিটা গাড়ি এইভাবে দেখে নিতে পারবে। হ্যাঁ, এসির পাইপগুলো, যে ইঞ্জিনের চেহারাটা, হ্যাঁ, হেডলাইট গুলো,
ভাইয়া আপনার গাড়ির একটা জিনিস দেখাই, আমার অডিয়েন্সকে একটু দেখাই। জাপান থেকে ইম্পোর্ট করার সময় প্রত্যেকটা নাটে কিন্তু এই দেখেন, এই যে ব্লু কিন্তু এই যে রংটা দেখতে পাচ্ছেন, এই রংটা কিন্তু দিয়ে দেয়। আপনারা নতুন শোরুমে গিয়ে দেখলে কিন্তু পাবেন। এই দেখেন, সো এখানেও কিন্তু এটা রয়েছে, কোনো কিছু খোলা হয়নি। তো দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
প্রশ্ন ওঠে না ইনশাল্লাহ।
এবং এই দেখেন রং কিন্তু হালকা উঠে কিছু, কিন্তু কোনো রং করা হয়নি, দেখতে পাচ্ছেন। সো
গ্লাসের জাপানিজ স্টিকার, বর্নার স্টিকার সব আছে।
স্টিকারগুলো অরিজিনালটাই রয়েছে, দেখতেই পাচ্ছেন। সো পারভেজ ভাই, এইটার আজকে প্রাইস কি চাচ্ছেন?
জি, এটার প্রাইসটা ভাইয়া 23,40,000, 40,000।
23,40,000 টাকা দাম চাচ্ছেন। এটা তো ফিক্সড প্রাইস না, কিছুটা অর্ডার করবেন।
জি, কিছুটা অনার করবো। জি,
সো আপনার শোরুমের অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন?
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো TA auto, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর রোড, এটা হচ্ছে 2 নম্বর রোড থেকে ঢুকে সি ব্লকে আসলে একদম শেষের দিকেই আপনার এই হাতের বাম দিকে হচ্ছে পারভেজ ভাই শোরুমটা।
জি জি, 2 নাম্বার রোড, 2 নাম্বার রোড, সি ব্লক এটা। জি জি
সো পারভেজ ভাই অসংখ্য ধন্যবাদ, আপনি এতক্ষণ আমাদেরকে বিশেষ করে আমাকে, আমার অডিয়েন্সদেরকে আপনি গাড়িটা দেখালেন।
জি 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 মেহেদী ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনার অডিয়েন্সকেও যে ইনশাল্লাহ।
ভাই আজকে ঈদের প্রথম দিন আপনি আমাকে ফোন দিয়েছেন, ভাই আমার বাসায় আসেন, আসতে পারিনি।
জি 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 জি
কালকে বলছেন আসতে পারিনি, আজকে ফাইনালি চলে আসছি।
জি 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 জি, এই জন্য আমি অনেক খুশি হয়েছি মেহেদী ভাই।
শুধুমাত্র আপনি অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে ভাইয়ের বাসায় লাচ্চা সিমিট is the one of the best, আমার কাছে খুব পছন্দ হয়েছে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
সো আপনারা কিন্তু এই ঈদের মধ্যে চলে আসতে পারেন। আজকে যদি কোনো গাড়ি চিন্তা ভাবনা যদি নাও করেন তাও ঘুরে যেতে পারেন ভাইয়ের শোরুম থেকে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।
ভাই আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ভাইয়া।
সো এভরিওয়ান, এই ছিল আজকে লাইভের। যদি কোনো গাড়ি আপনাদের পছন্দ হয়ে থাকে ডেফিনেটলি টি এর অটোমোবাইলের যে ফোন নাম্বারটি রয়েছে এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাইকে ঈদ মোবারক আরেকবার, কালকে পয়লা বৈশাখে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।